ঠাকুর কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যকে বলেছিলেন টাটানগরে আপনাকে বলতে বলেছে, আপনি যাবেন, ম্যাক্সিমাম সময় বলবেন। কৃষ্ণ তো বলছেন কতক্ষণ? পাঁচ মিনিট। পাঁচ মিনিট এটা তো ম্যাক্সিমাম সময়, যদি মিনিমামের মধ্যে করতে পারেন তবে তো কথাই নেই। বলে মিনিমাম কত? বলে এক মিনিট। দেখবেন যত ছোট মাল তার দাম তত বেশি, ওই জন্য বলে ছোট, ওকে খুঁটো না। একটা একটা আঁচিল খুঁটে দিয়ে ক্যান্সার হয়ে গিয়েছিল, চোখে দেখেছি দেওঘরে, বুঝতে পেরেছেন? ছোট জিনিস বেশি খোঁটা ভালো না। সুতরাং অল্প ছোটোর মধ্যেই পরিবেশন করতে গেলে শক্তি লাগে, দক্ষতা লাগে, ক্ষিপ্রতা লাগে। আমার তা নেই, আমি অল্প সময়ের মধ্যেই শেষ করছি। এই সুবিধাগুলো আমরা পেতে পারি। এটা বিজ্ঞান সমর্থন করে। ইয়েস, পেনসিলভেনিয়া নিউরোমেডিসিন ডিপার্টমেন্ট, বইটার নাম হচ্ছে সায়েন্স হেলথ অ্যান্ড রিলিজিয়ন। একজন একজন ভদ্রলোক, তিনি একজন শ্রমজীবী মানুষ, তিনি ডক্টরের কাছে এসছেন। ডক্টরের নাম হচ্ছে ডক্টর নিও ওল্ড ম্যান। ওর কাছে এসছেন, এসে বলছে what is your problem? বলছে আমি আমি একটা শ্রমজীবী মানুষ, আমি সব হাতুড়ি, ছেনি, স্ক্রুড্রাইভার, রেঞ্জ দিয়ে কাজ করি, ওইখানে কাজ করছি, আমার সেলফে মালপত্রের যন্ত্রপাতি এখানে রাখা আছে। আমি যখন ওখানে কাজ করতে গেলাম, একটা দরকার, এই এখানে আনতে গেলাম, ভুলে গেলাম কি আনতে এসছি। আবার যখন পেলাম, মনে করে পেলাম, যখন গেলাম কি কাজ করছিলাম, কতটুকু করছিলাম ভুলে গেছি। This is my problem. কি প্রেসক্রিপশন করলো প্যাডে জানেন? বললো first half and second half, এই দুটো হাফে স্ট্রেট মেরুদণ্ড সোজা করে দুটো হাত এরকম করে করে আপনি হাতে তালি দিয়ে কিছুক্ষণ কীর্তন করবেন, আমার ভাষায় বলছি কীর্তন করবেন। তারপরে সেকেন্ড হাফে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে কিছুক্ষণ কীর্তন করবেন। রিপোর্ট আফটার ফোর্টনাইট, পনেরো দিন বাদে রিপোর্ট করবেন। পনেরো দিন বাদে যখন উনি এসছেন তখন জিজ্ঞেস করছেন কেমন ফিল করছেন? বলে আগের থেকে অনেক বেটার। সমস্ত সমস্ত চিকিৎসক মহল একত্রিতভাবে ওকে বলছে এটা কি প্রেসক্রিপশন করলেন আপনি? একটা ডক্টর হিসেবে এটা আপনি কি লিখলেন? উনি বলছেন আমি ঠিকই লিখেছি। আমরা যখন আমরা যখন সিরাপ বা সাসপেনশন প্রেসক্রিপশন করি তখন বোতলের গায়ে লেখা থাকে shake the bottle before use. এই এই সিরাপটা খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। বলি আমার আমার বাবা আমার বাবা যখন আমাকে বাবার শরীর থেকে আমার মার শরীরে প্রেরণ করেছে, আমি ধীরে ধীরে দশ মাস দশ দিন পর মার শরীর থেকে ভূমিষ্ঠ হয়েছি, এই এত বড় হয়ে দাঁড়িয়ে আছি। আমি যদি আমাকেই জিজ্ঞাসা করি মর্নিং টিল নাইট আমি আমাকে কতবার ঝাঁকিয়েছি?
কতবার? হ্যাঁ ঝাঁকিয়েছি, অনেকবার ঝাঁকিয়েছি। এই যে ও টাকাও করেছে দু নম্বরই পয়সা, এই যে ও চাকরি পেয়েছে ঘুষ দিয়েছে, এই যে ও বাড়ি করেছে চেরিংবাজি করেছে, এরকম করে ঝাঁকিয়েছি। আরে ও তো ভালো না, সংসার ভালো না, সুখ নেই, এরকম করে ঝাঁকিয়েছি, এরকম করে ঝাঁকিয়েছি, অনেকবার ঝাঁকিয়েছি। কারো প্রতিষ্ঠা ঈর্ষান্বিত হয়েছি, কারো নাম যশ খ্যাতিতে বুকের পাঁজরের তলে চিনচিন ব্যথা করেছে, কারো উন্নতি দেখলে পরে ঈর্ষা হয়েছে, হীনমন্যতা হয়েছে, এরকম ঝাঁকিয়েছি। কম ঝাঁকাইনি, অনেক ঝাঁকিয়েছি, কম ঝাঁকাইনি, অনেক ঝাঁকিয়েছি। একদিন চৈত্র বৈশাখ মাস, শ্রী শ্রী ঠাকুরের কাছে বসেছিলাম। ওখানে দেওঘরে ঘূর্ণিঝড় হতো, এখন হয় কিনা জানি না। হঠাৎ একটা বাতাস এরকম কিছু ঘুর পাকিয়ে যেত, এরকম গিয়েই ফুট করে উড়ে যেত পরে, খড় পাতা কুটো সব ওর মধ্যে পাককে আবার কমে যেত কিছুক্ষণের মধ্যে। ঘূর্ণিঝড় হতো একটুখানি সময়ের জন্য। ঠাকুর একটা খোলা জায়গায় খোলা জায়গায় চৌকের ওপরে বসে আছে। হঠাৎ একজন লোক হেঁটে ঠাকুর প্রণাম করতে আসছে, ওরকম ঘূর্ণিঝড় হওয়াতে পট করে চোখের মধ্যে গিয়ে একটা কুটো পড়েছে। সে কুটোটা অনেক জলের ঝাপটা টাপটা দিয়েছে, এ করে যে বার করতে পারেনি। তখন সে সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে চোখটা এরম করে বলছে, দেখুন তো আমার চোখে কিছু পড়েছে কিনা, দেখুন তো চোখে কিছু পড়েছে কিনা। সে লোকটা বলে, হ্যাঁ হ্যাঁ একটা কুটো আছে। আস্তে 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 কুটোটা একটা রুমালের খুঁট দিয়ে বার করে দিল। ঠাকুর টোটাল সিনারিওটা দেখলেন, দেখার পরে বললেন, দেখেছিস শালা, মানুষের চোখ সব দেখফের পায়, মানুষের চোখ দুনিয়ায় কনে কি হচ্ছে সব দেখফের পায়, কিন্তু শালা চোখে যদি কুটো পড়ে চোখ আর তা দেখফের পায় না। চোখের মধ্যে যদি কিছু পড়ে চোখ আর দেখতে পায় না, চোখ সব দেখতে পায়, কিন্তু চোখে কিছু পড়লে সে আর দেখতে পায় না। এই চোখকে দেখার জন্য আমার সামনে কোনো পার্সনিফাইড লিভিং এক্সিস্টেন্সের নাম হচ্ছে গুরু। এই এমনতর একটি ব্যক্তির সান্নিধ্যে থেকে যখন তার নির্দেশাবলীকে আমি এক্সারসাইজ করব, তখন একটু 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 করে চোখ চোখকেও দেখতে পাবে। ঝাঁকাতে শিখব, ঝাঁকাতে শিখবো। শ্রীমদ্ ভাগবত আমাদেরকে বলেছেন, বাস্তব মাত্রা বস্তু শিবদাম পাশ্চাতে বস্তু সূক্ষ্ম। ঠাকুর অনুকূল চন্দ্র শ্রীমদ্ ভাগবতের এই শ্লোককে আরো সরলীকরণ করে বলছেন, সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার, সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার, সফল অনুভব, ক্ষিপ্র স্মৃতি চিন্তা কর্ম ধ্যানেরই বিভব। যে চিন্ময়ী মা বলা হচ্ছে স্ত্রীকে, আমি কয়েকটি কথা বলে যাচ্ছি, আপনারা আপনারা এই কথাগুলো শুনুন, ইচ্ছে হলে এক্সারসাইজ করবেন, ইচ্ছে না হলে এই পুষ্করিণীর মধ্যে ফেলে দেবেন। I am not hawker, I am not salesman of Shri Shri Thakur Anukul Chandra এক সৎসঙ্গ।
জীবনকে যদি উপভোগ করতে হয়, জীবনকে যদি ভোগ করতে হয়, জীবনকে যদি অগ্রগমন করাতে হয়, না পন্থা বিদ্যাতয় নায়। যে কোনো ফিজিশিয়ানকে জিজ্ঞেস করবেন, যে কোনো ফিজিশিয়ানকে জিজ্ঞাসা করবেন, আমি যে কথাগুলো বলে যাচ্ছি এ কথাগুলো শুনবেন। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে অ্যান্ড্রয়েড ফোন আছে। আমার বাড়ির ছেলেকে এই যে এই যে উৎসবে এসছি, আমরা যদি আগ্রায় যাই, দিল্লি আগ্রা গেলাম, আগ্রা থেকে ফিরলাম, আমরা একটা ছোট্ট তাজমহল নিয়ে ফিরি, রেপ্লিকা। এটা কি আগ্রা গিয়েছিলাম, এই যে তাজমহল। বৃন্দাবন গেলে একটা চিহ্ন নিয়ে ফিরি, বৃন্দাবন গিয়েছিলাম, এই যে চিহ্ন। রাজস্থান গেলে জয়সলমীরের পাথর নিয়ে এসে, যে রাজস্থান গিয়েছিলাম, জয়সলমীরের জয়সলমীরের স্টোন। এখানে এই উৎসবে এসে দীনবন্ধু সাঁতরা তিনি এই জমি দান করেছেন। এখানকার গুরুভাইরা আপনাদের কাছে হাত পেতে ভিক্ষা করে খেটে খুটে দিনভর এই উৎসব করছেন। এখান থেকে যখন ফিরবেন, কেউ যদি জিজ্ঞেস করে, আরে ওখানে তো গেলেন, দিনভর খিচুড়ি খেলেন, খ্যাটন দিলেন, বড় বড় কথাবার্তা শুনলেন, কি নিয়ে আসলেন দেখাতে পারেন? দেখাতে পারেন কি নিয়ে এসছেন? হ্যাঁ দেখাতে পারি। আমি বলছি শুনুন, দেখাতে পারেন। আমি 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 আজকে আজকে রাত্রিবেলা আমার বাড়িতে গিয়ে আমার বউকে, আমার ছেলে মেয়েদের ডেকে আমি তো এটা বলতেই পারি, শোনো আগামীকাল আগামীকাল যখন সকাল হবে, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে এই যে ভদ্রলোক, এই যে ভদ্রলোক, এই ভদ্রলোককে আমরা আমরা পা না ছুঁয়ে হাঁটু মুড়ে একটা প্রণাম করব, হাঁটু মুড়ে একটা প্রণাম করব। হঠাৎ কোনোদিন তো করিনি, করিনি, বেটার লেট দ্যান নেভার, করিনি, করবো না তা তো নয়। আমরা উৎসবে গিয়েছিলাম। এই প্রণাম করার মধ্য থেকে এই ভদ্রলোক এই বংশের, এই কুলের, এই রক্ত বর্ণ গোত্রের স্মারক, ধারক, বাহক, ইনি আমাকে স্বীকৃতি দিয়ে এই বাড়ির কুলবধূ করেছেন। এর স্মারক হচ্ছে তোমরা। আমরা যদি উচ্চে অবজ্ঞা করি, শ্রেয় আনত না হই, তোমাদের বাচ্চা কাচ্চাগুলো জীবনে শিখতে পারবে না। এবং আমার দেশ উত্তরাখণ্ডের যোশী মঠের মতন একদিন গোটা দেশটা আস্তে আস্তে মানচিত্রের বাইরে চলে যাবে। সমস্ত জনজীবন, সমস্ত গণজীবন, সমস্ত সমষ্টি জীবন একদিন আস্তে আস্তে বসে যাবে। একে বাঁচাবার জন্য, তোলার জন্য এখন থেকে do it নাও, এখন থেকে এটা করো। উৎসব থেকে এটা নিয়ে এসছি। উৎসব কি করে? শ্রেয়কে সৃজন করে। উৎসব কি করে? গণসংহতি সমাবেশকে সৃষ্টি করে। উৎসব কি করে? মহৎ জিনিসকে ইন্টিগ্রেট করে। আজকে এইটা আমি উৎসব থেকে নিয়ে এসেছি, করো। নাম্বার টু, অ্যান্ড্রয়েড মোবাইল ছেলেকে দিয়ে বলুন সাত দিন সকালবেলা বাবা ঘুম থেকে উঠে যখন বিছানা থেকে মাটিতে পা দেয়, ভিডিও রেকর্ড করো। যখন বাড়িতে ফিরে আসে ভিডিও রেকর্ড করে, মনিটর করো, এডিট করো। বাবা এই সময়কালের মধ্যে কখন কোন সময় কি কি জিনিস ব্যবহার করে, কি কি কাজ করে। বাবা যখন বাড়ি থেকে পা থেকে বা বিছানা থেকে মাটিতে পা দেবে, সঙ্গে সঙ্গে বাথরুমে গিয়ে বাবার ব্রাশ পেস্ট লাগিয়ে দাও, বাবার সাবান ঠিক করে দাও, বাবার টয়লেটে গেলে কি গামছা, জামা কাপড় সব ঠিক করে দাও। যখন আমি কি করি আমাকে ভিডিও রেকর্ড করো, আমার আমার কাজের মধ্যে তোমার সময় যতটুকু পাবো ব্রেনকে বিজনেস দাও। তুমি সেখানে কিচেনে পৌঁছে গিয়ে অথবা ঘরে পৌঁছে গিয়ে আমাকে কখন কি প্রয়োজন এইটুকু এইটুকু পুত্র হিসেবে আমাকে পরিচর্যা করো। মোবাইলে সাত দিন রেকর্ড করবেন, দেখবেন সিনারিও বদলে গেছে, ফিজিক্যাল ফেনোমেনা বদলে গেছে, আনন্দ স্ফুরিত হচ্ছে। না বলিতে কাজ বুঝিয়া করে সেই তো সেবক নাম। পুত্র কাকে বলে? ঠাকুর অনুকূল চন্দ্র পরিষ্কার ভাষায় বলছেন, আমার আমার ছোট্টবেলায় আমার মা আমার আমার মা আমাকে যেমন করে পরিচর্যা করতেন, আমার বাবা আমাকে যেমন করে সংরক্ষণ করে উদ্বাহ করতেন, উদ্বর্ধন করতেন, বড় হয়ে আমি যদি মা এই জল দিত, আরে বাবা এই কাজটা করে দিত, আরে এটা যদি বলতে হয় চাকর করে দেবে। আজকাল আরবান কোম্পানি আছে, আরবান কোম্পানিতে ফোন করে বললে আমার এই লাগবে, ওদের প্রোগ্রাম দিয়ে দিলে পরে ওরা বাড়িতে এসে টাকা দিয়ে দিয়ে পরে সব কাজ করে দিয়ে চলে যাবে, সব কাজ করে দেবে আরবান কোম্পানি। এর জন্য আমার বিয়ে করার দরকার নেই, আমার ছেলেপুলের দরকার নেই। তাহলে পুত্র কাকে বলে? নার্চার, নারিশমেন্ট, সার্ভিস। এই প্রত্যেকটা জিনিস বলার আগেই বুঝতে হবে আর বুঝে বুঝে সেগুলো করতে হবে। যখন করবে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, তখনই যথার্থ পুত্র পদবাচ্য হবে। ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, যদি এগুলো কেউ না করে তাহলে পুত্র তার সংজ্ঞাকে হারিয়ে ফেলবে। পরিষ্কার উত্তর, অনলি এ ভেজিটেবল এন্টিটি। সুতরাং আজকে উৎসব থেকে আমি এইটা নিয়ে যেতে পারি, আমি আগামীকাল আমার সংসারে এটাকে প্রয়োগ করতে পারি, প্রবর্তন করতে পারি। আর করলে পরে তিন মাস সময় আমি বলছি, আজ হচ্ছে তেইশে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তেইশে এপ্রিল দাঁড়িপাল্লা ওজন করে দেখবেন সন্ধে যেই হয়ে যাবে, আমরা সারাদিন কাজ করার পর এরকম করে পা লম্বা করে ছড়িয়ে দিয়ে বলে টিভিটা খোল, খুললো, গাঁটছড়া, ধুলিকণা, আলতা ফড়িং, পরপর পরপর সব চলতে শুরু করে দিল। দেখুন কোনো ক্ষতি নেই, কোনো অসুবিধে নেই। ওর মধ্যে থেকে পাঁচ মিনিট সময় বার করে নিন। পাঁচ মিনিট সময় বার করে সাদা একটা চাদর মাথায় দিয়ে স্ট্রেট হয়ে বসে মোবাইলে অ্যালার্ম দিয়ে পাঁচ মিনিট, যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য তারা বীজনাম জপ করবেন, যারা অন্য কোনো গুরুদেবের শিষ্য গুরুদেবের বীজনাম করবেন। অমলেন্দু ওমের কথা বললেন, যারা কোনো নাম জপ দীক্ষা গ্রহণ করেনি তারা ওম জপ করবেন। তিন মাস, তিন মাস করে দেখুন আপনার সেলুলার ইলাস্টিসিটি বেড়ে যাবে, ক্যাভিটি বেড়ে যাবে। আর ঠাকুর বলছেন ধ্যানে মানুষকে কি করে? ধীর, স্থির এবং গ্রহণক্ষম, আমার রিসেপটিভ ক্যাপাবিলিটি বাড়তে শুরু করবে। তিন মাস পর আর আমাকে বলতে হবে না নাম করলে কি হয়, ধ্যান করলে কি হয়। শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য, সামীপ্য, সংসর্গের মধ্য দিয়ে এইগুলো আমি অ্যাচিভ করতে পারি। অ্যাচিভ করব কি করব না এটা আমার উপর নির্ভর করবে, যেহেতু আমার জীবন, আমার কর্ম দুর্ভোগ, সম্ভোগ, উপভোগ, সেটাও আমার সিদ্ধান্ত আমাকে গ্রহণ করতে হবে। সৎসঙ্গ উৎসব থেকে সমস্ত বিশ্ববাসীর জন্য আজকে টোয়েন্টি থার্ড জানুয়ারি ভারত নির্মাণ যজ্ঞের অন্যতম সমিত, অন্যতম আহুতি ভারত নির্মাণ যজ্ঞের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অন্যতম রাজনৈতিক শিষ্য নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন। কি বার্তা! নিভৃত অস্তিকায়নে ঠাকুরের সঙ্গে শেষ কথোপকথনটুকু শোনা গিয়েছিল, শেষ কথোপকথনটুকু শোনা গিয়েছিল। সুভাষচন্দ্র কংগ্রেসের সভাপতি হিসেবে পাবনা কংগ্রেস কনফারেন্সে যাওয়ার আগেই তিনি কংগ্রেস নেতৃবৃন্দকে বলেছিলেন, আমার বাবা মায়ের গুরুদেবকে আগে দর্শন করে প্রণাম করে তারপর সিরাজগঞ্জ কংগ্রেস কনফারেন্সে যাব। এবং সেইখানে গিয়ে তিনি সাষ্টাঙ্গ প্রণামের পর তার আগে ঠাকুর একটা চেয়ার দিয়েছিলেন, উনি চেয়ারটা সরিয়ে দিয়েছিলেন, দিয়ে মাটিতে বসে বলেছিলেন, আমার বাবা এবং মায়ের গুরু আপনি, আমি আপনার সামনে চেয়ারে বসতে পারি না। আজকে আমার ছেলেই সেদিনকে গিয়েছিলাম একটা জায়গায়, আমি আমি বলছিলাম ইষ্টভীতি করার পরে মাকে বাবাকে রোজ প্রণাম করবেন, আর মা বাবাকে রোজ প্রণাম করে ইষ্টভীতির মতো পিতৃভীতি মাতৃভীতি দেবেন, এইসব কথা বলছিলাম কথার মধ্যে। হঠাৎ সৎসঙ্গ শেষ হয়ে গেছে, বসে কথা বলছি, হঠাৎ আমার সামনে যে ভদ্রলোকের সাথে কথা বলছি পকেটে টুংটুং করে বেজে উঠলো, উনি এরকম করে পকেট থেকে মোবাইলটা এরকম করে দেখে হাসলেন। আর হাসলেন কেন? বলে আমার আপনার কথা শুনে আমার ছেলে আমাকে প্রণাম করলো। আমি ছেলে তো সামনে দাঁড়িয়ে আছে, এই তো আপনার ছেলে এখানে। বলে না, মোবাইলে মেসেজ করে প্রণাম দিল। আমি তার মানে নিচে হলো না কেন? বলে টাইট জিন্স পরেছে না, নিচে হলে এখানে ফেটে যাবে, পাছা বেরিয়ে যাবে, ওই জন্য ওই জন্য মোবাইলে প্রণাম দিয়ে দিলাম। সুতরাং এইরকম একটি ক্ষেত্রে দাঁড়িয়ে এখনকার ছাত্র, এখনকার সন্তানের পুত্রের যে চেহারা, সুভাষচন্দ্রের একথা স্মরণ করতে হয়, ঠাকুর কি বেশি জিনিস দিয়েছেন, কি বাড়তি সুবিধা পেয়েছে। তিনি চেয়ারটা সরিয়ে দিয়ে বলেছিলেন, আপনি আমার বাবা এবং মায়ের গুরুদেব, আমি আপনার সামনে উচ্চ আসন সমান আসন গ্রহণ করতে পারি না। তিনি সাষ্টাঙ্গ প্রণাম করেছিলেন। শেষ যেটুকু নিভৃত রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল, শেষ যেটুকু কথা বেরিয়ে আসার সময় শোনা গিয়েছিল, সুভাষচন্দ্র শ্রী শ্রী ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আপনি যা বলছেন তা সর্বত প্রকারে সত্য, কিন্তু আমি এতদূর এগিয়ে গেছি, এখান থেকে ফিরে আসা আমার পক্ষে এখন হয়তো আর সম্ভব নয়। ঠাকুর বলেছিলেন, আমি যা বললাম সুভাষ, এটা যদি সম্পাদন করা সম্ভব হয়, আগামী তিরিশ বছরের মধ্যে ঝাঁ চকচকে কিছু ছেলে আমরা পেতে পারি, যার কাঁধের উপরে দেশ এবং বিশ্ব নির্ভর, নির্ভয় এবং নিশ্চিন্ত। আমার উপসংহার পর্বে বলছি, কি বার্তা সৎসঙ্গ দিতে চায় আর কি পরিস্থিতি এখন চলছে, যারা এই কথা শোনার পর লম্বা কুকুরের মধ্যে একটা ঢেউ তুলে দিয়ে আমরা চলে যাবো, আর ছাড়ুন সব কথা, বড় বড় কথা ছেড়ে দিন, কোনো অসুবিধে নেই, কাউকে জোর জবরদস্তির ব্যাপার নেই।